আপনার স্বপ্ন বাস্তবায়নে আমাদের অগ্রযাত্রা, এই স্লোগানকে সামনে রেখে পথ চলার তৃতীয় বর্ষ পার করেছে নির্মাণ পরামর্শক প্রতিষ্ঠান এস এ বিল্ডিং প্ল্যানিং কনসালটেন্সি। গ্রাহকের আস্থা আর গুণগত মান অটুট রেখে এই প্রতিষ্ঠান ফটিকছড়ির বাণিজ্যিক জনপদ পৌর সদর বিবিরহাটে নতুন অফিস উদ্বোধন করেছে। গতকাল সোমবার রাতে ফটিকছড়ি পৌর সদরের একটি রেস্টুরেন্টে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী। বিবিরহাট বণিক কল্যাণ সমিতির সভাপতি সাইদ মোহাম্মদ ইলিয়াসের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আবদুল্লাহ আল আমিন ও সুন্দরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শহীদুল আলম। প্রভাষক মোহাম্মদ আরফাতের সঞ্চালনায় এতে বক্তব্য দেন প্রতিষ্ঠানের পরিচালক ইঞ্জিনিয়ার ইনজামুল হক শাহিন ও ইঞ্জিনিয়ার মোহাম্মদ আরমান হোসেন বাবু সহ আরও অনেকেই। অনুষ্ঠানে ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক বেলাল উদ্দিন, সম্পাদক মণ্ডলীর সদস্যবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিল্ডিং নির্মাণের সাথে সম্পৃক্ত কন্ট্রাক্টর, মিস্ত্রি ও শ্রমিক উপস্থিত ছিলেন। পরে ফিতা কেটে অফিস উদ্বোধন ও কেক কেটে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়।
আমি যেটা বলবো যে তরুণদেরকে কাজে লাগানো। তরুণদেরকে কিসের কাজে লাগাচ্ছি? আমরা ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করছি এবং আজকে যে দেখতেছি যে তরুণ উদ্যোক্তারা তারা নিজেদের প্রতিষ্ঠান দিয়েছে, তারা চাকরি খুঁজতেছেন না, তারা কিন্তু নিজেদের এমন একটা প্রতিষ্ঠান করছে যে তারা, আমি আশা করি, আমি স্বপ্ন দেখি আজ থেকে কিছু বছর পরে তাদের প্রতিষ্ঠানে অনেকেই চাকরি করবে এবং সেই স্বপ্ন নিয়ে কিন্তু তারা আগাচ্ছেন। তারা চাকরির পিছনে খুঁজছেন না এবং তারা দেশের বার্ডেন হিসেবে বা পরিবারের বার্ডেন হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করছেন না। তারা যেটা পড়েছেন, শিখেছেন, সেটাকে তারা যাতে নিজেদের মতন করে কাজে লাগিয়ে পয়সা উপার্জন করা এবং একই সাথে দেশকে কিছু দেওয়া।
আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের পরিবারের অনেক গণ্যমান্য ব্যক্তিগত বর্গ এবং আমাদের আমাদের নির্মাণ সহায়ক কন্ট্রাক্টর ভাইয়েরা। আলহামদুলিল্লাহ, আপনাদের উপস্থিতির জন্য শুকরিয়া জ্ঞাপন করছি এবং as a building and planning and কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর মোদাবাদ জানাচ্ছি।
দুই হাজার বাইশ সাল থেকে আজকে আমাদের স্বপ্নযাত্রা শুরু হলো। আজকে আজকে পর্যন্ত আমাদের স্বপ্নযাত্রা এতটুকু পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা সফলতার সাথে এগিয়ে এগিয়ে নিয়ে এসেছি। আমরা প্রথমে বিএসসি কমপ্লিট করার পরে আসলে আমরা আমাদের কেরিয়ার প্ল্যানটা আপনাদের কাছে একটু শেয়ার করি। তো আমরা দুজনেই বিএসসি ইঞ্জিনিয়ার। বিএসসি ইঞ্জিনিয়ার হওয়ার পরে অনেকজনের স্বপ্ন থাকে বাইরে চলে যাওয়ার বা সরকারি চাকরিতে যোগদান করার। আর এক সবচেয়ে বড় যেটা সত্যি বিষয় সেটা হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বড় সেক্টর হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং সেক্টর। সিভিল ইঞ্জিনিয়ারদের এমন একটা কোনো পজিশনে যেখানে সিভিল ইঞ্জিনিয়ার নেই। তো আমরা দুজনেই আপনার এই নিজেরা কোনো দিকে না গিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা একটা কনসালটেন্সি দিব, আল্লাহ ইনশাল্লাহ আমাদের সহায় হবে।